তিনশো টাকা কে? ভাই টাকা কই?
এবার আট টিয়া মানে এটা তো তোর বাগের টিয়া।
এবারে কি কইতেছস? আমি বাগে পাইম পাঁচশো, আমার দিলি তিনশো। তিনশো টাকা কে? ভাই টাকা কই?
এবার আট টিয়া মানে এটা তো তোর বাগের টিয়া।
এবারে কি কইতেছস? আমি বাগে পাইম পাঁচশো, আমার দিলি তিনশো।
হ্যাঁ, হালা করে হালা, আমার দুশো টাকা বেশি নেওয়ার কথা আছিস না?
দুইশো টাকা বেশি নেই, সমস্যা নাই, চারশো টাকা বেশি নিলি কে লেগা?
ভালো ফেতল পাতা সস হালা করে হালা করে চারশো টাকা বেশি নিছি, দুশো টাকা নিছি বেশি।
A few moments later.
দেখ, তুই নিজের হাতে টাকা পায়া আমার কিন্তু ভূগোল শিয়াবি না। এক হাজার টাকা সমান দুই ভাগ করলে কয়টা করে হয়? পাঁচশো টাকা করে হয়। তুই আমার দিছস কয় টাকা? তিনশো টাকা। তুই বেশি নিবার হইলে নে, আমার আরো একশো টাকা দে।
হ্যাঁ আয়ো, তোমার যদি একশো টাকা দেওয়া লাগে তো আমার একশো টাকা বেশি নেওয়া হইব।
আমার কিন্তু মাথার মধ্যে আগুন জ্বলতাছে, মেজাজ কিন্তু গরম হয়ে যাইতাছে। তুই যদি ছয়শো টাকা নেস আর আমার যদি চারশো টাকা দেস, তাহলে ছয়শো তে চারশো বাদ দিলে থাকে কয় টাকা?
এই ভাই সব করলে মানতাম না, এইটাই সব হইতো না।
না তাহলে কেমনে? আমি যেমনি কইছি অমনে হিসাব কর। ছয়শো টাকা চারশো টাকা বাদ দিলে কয় টাকা থাকে?
দুইশো।
তাহলে তো তুই দুইশো টাকা বেশি নিলি।
আহারে আমার বন্ধু রে, দুইজন যদি সমান সমান করে ভাগ করি তাহলে কয়টা হইরা পরে?
পাঁচশো।
তাইলে তোরে আমি কয়টা দিতেছি?
তিনশো।
তাইলে দুইশো টাকা যদি আমি বেশি নেই তাহলে কয়টাও?
তিনশো। না না না, এমনি হিসাব করলে হইতো না।
তাহলে কেমন হিসাব করতাম ক?
যা খুশি কর, যেমনি মন চায় হিসাব কর, আমার পাঁচশো টাকা আমারে দে।